বিসমিল্লাহির রহমানির রাহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আজ আমি তোমাদের জন্য তোমাদের তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে ইংলিশের উপরে ক্লাস, যেমনটা তোমরা এতক্ষণে হয়তো বুঝে গেছো। তো দেখি তৃতীয় সপ্তাহে আমাদের কি কাজ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ unit and title of the lesson. হ্যাঁ, ইউনিট 5 লিসন 4 দেওয়া হয়েছে। আর ইউনিট 5 লিসন 4 এটা হচ্ছে তোমাদের ইংলিশ ফর টুডে বুকের একটি অংশ। আর এই ইউনিট 5 লিসন 4-এ একটা স্টোরি আছে। এই স্টোরিটা হচ্ছে বা টেক্সটটা আছে, সেই টেক্সটটা হচ্ছে a man who loves tree, a man who loves tree. Okay, তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে a man who loves tree, একজন ব্যক্তি যে কিনা গাছ পছন্দ করে, সেই সম্পর্কে এই গল্পটা। তো দেখি এই গল্পের মধ্যে থেকে আমাদের যে কাজটা দেওয়া হয়েছে, আমাদের HW হিসেবে একটা কোশ্চেন দেওয়া হয়েছে। সে কোশ্চেনটা কি দেখো, Kartik Pramanik is an inspirations for us, do you agree, why or why not? তুমি কি একমত? আর যদি না হও তাহলে কেন নয়? তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি এই অ্যান্সারটা শুরু করার আগে যদি আমরা এই টেক্সটটা, যেমন ইউনিট 5 লিসন 4-এর টেক্সটটা যদি একটু পড়ে নেই, আমার মনে হয় আমাদের জন্য খুব ভালো হয়, তাই না? তো আমরা অবশ্যই পড়ব ইউনিট 5 লিসন 4। এখানে একটা গল্প দেওয়া আছে, অনেক পড়ে তোমাদের বিরক্তির কারণ হব না বা তোমাদের সময় নষ্ট করব না, ঠিক আছে? কারণ তোমাদের অ্যাসাইনমেন্টটা সঠিকভাবে লেখাটাই হচ্ছে তোমাদের মূল উদ্দেশ্য, তাই না? এখানে দেখো, at the farthest corner of Bangladesh there is a village called Tarapur. মানে বাংলাদেশে কোনো একটা কোনায় কোনো একটা গ্রাম ছিল, সেই গ্রামের নাম হচ্ছে তারাপুর। এবং ওই গ্রামে একজন লোক বাস করত, তার নাম হচ্ছে কার্তিক প্রমাণিক। সে পেশায় ছিল একজন নাপিত, কিন্তু সে প্রকৃতিকে খুব ভালোবাসত। His passion is to plant sapling, মানে বৃক্ষরোপণ করা তার নেশা ছিল। Which grow into gigantic trees, যা এখন বর্তমানে বিশাল গাছে রূপান্তরিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি আমার কথা তোমরা পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ। দেখো, সে কত বছর বয়স থেকে গাছ রোপণ করা শুরু করেছে? 10 বছর বয়স থেকে গাছ রোপণ করা শুরু করেছে। সে এখনও স্মরণ করতে পারে যে একদিন তার বাবা তাকে বলেছিল, my son, you can earn the blessing of a God by planting trees. আমার সন্তান, তুমি সৃষ্টিকর্তার আশীর্বাদ অর্জন করতে পারো গাছ রোপণ করার মাধ্যমে। কার্তিক প্রমাণিক বাবার সেই কথাটা এখনও ভুলে নাই। বর্তমানে তার বয়স হচ্ছে 63 বছর। বর্তমানে তার বয়স হচ্ছে 63 বছর। He was planted 100 of trees. Many of the trees are now 35 to 40 years old. তো ইমাজিন করতে পারো যে 35 থেকে 40 বছর যদি একটা গাছের বয়স হয়, সেই গাছগুলো কত বড়।
এখন এক সময় কার্তিকের গ্রামে খুব কমই গাছ ছিল বা গাছ ছিলই না বললেই চলে। যেমন once there were hardly any trees in this village. Kartik যেহেতু একজন নাপিত ছিল, তাই সেই তার কাজের খাতিরে তাকে বিভিন্ন বাড়িতে যেতে হতো। প্রিয় শিক্ষার্থী, বর্তমানে তো তোমরা তোমাদের এলাকার গলিতে গলিতে সেলুন দেখতে পাও, গ্রামগঞ্জেও এখন প্রচুর পরিমাণে সেলুন আছে। কিন্তু এক সময় ছিল যে গ্রাম অঞ্চলের দিকে কোনো সেলুন ছিল না। যারা নাপিত ছিল তারা কি করত, বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে মানুষের চুল কাটত। আর সেই কাজটা করার সময় তাদেরকে অনেক পথ হাঁটতে হতো। তো তখন প্রখর রৌদ্রে সে খুব কষ্ট পেত। তখন সে কোনো গাছ পেত না যেখানে বসে সে কিছুটা বা কিছু সময় রেস্ট নেয়। তার এই কষ্ট থেকে সে রিয়েলাইজ করতে পারে তার যেমন কষ্ট হচ্ছে, মানুষেরও তো তেমন কষ্ট হচ্ছে। সেই কষ্ট অনুভব করার মাধ্যমে সে কি করতে শুরু করে, গাছ রোপণের মিশনটা শুরু করে। এই কাজ করার ক্ষেত্রে সে খুব সকালে ঘুম থেকে উঠত এবং একজন বা দুইজন শ্রমিক নিত এবং গাছের চারা রোপণ করার জন্য বের হয়ে যেত। তারপরে he would walk long distance to plant trees. সে সাথে করে কিছু শুকনা খাবার এবং পানি নিত। He would pay all the expenses. এখন দেখো সে কি করত, সেই চারা রোপণ করার কার্যক্রমের অংশ হিসাবে তার যেই টাকাগুলো খরচ হতো সে সম্পূর্ণভাবে সে তার নিজের পকেট থেকে বিয়ার করত। কার্তিক এমন কোনো জায়গা নেই যে সেখানে গাছ লাগায়নি। সে কোথায় লাগিয়েছে, বাজারে লাগিয়েছে, সে স্কুলে লাগিয়েছে, সে কলেজে লাগিয়েছে এবং অনেক জায়গায় লাগিয়েছে। At a time it so happen, কখনো এমন ঘটত যে Kartik would go to water his plants at 10 or 11 PM. প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখন মনে হতে পারে যে 10টা 11টা একটা রাত হলো, কিন্তু এমন একটা সময় ছিল বা বর্তমানে গ্রাম অঞ্চলের দিকে এখনও রাত্রের 10টা 11টা মানে অনেক রাত। আর সেই সময় যখন একটা লোক গাছের পানি দেওয়ার জন্য বের হতো, তখন মানুষ তাকে তো পাগল বলবে না? অবশ্যই বলবে। দেখো কি বলছে, people asked him, Kartik, are you mad? What are you doing so late at night? Kartik would smile and say, what to do sir? I have to work hard the whole day to earn money from my family. Kartik বলতো, কি করব স্যার, আমার পরিবারের জন্য অর্থ উপার্জন করতে, জীবিকা উপার্জন করার জন্য আমার সারাদিন অনেক পরিশ্রম করতে হয়। I don't get time during the day. এখন বলতেছে কি, আমি দিনের বেলা সময় পেতাম না। দেখো একজন মানুষ কতটা মহানুভব হতে পারে প্রকৃতির প্রতি। সে নিজের কষ্টের কথা রিয়েলাইজ করে সে অপরের কষ্ট অনুভব করেছে, অপরের কষ্ট অনুভব করছে এবং সেই কাজে সে একসময় তাকে মানুষ পাগল বলতো। হ্যাঁ, আমাদের সমাজে এমন এখনও এই পরিস্থিতিটা চালু আছে, যখন কেউ ভালো কাজ করে তাকে তা নানাভাবে নিরুৎসাহিত করার চেষ্টা করে। কিন্তু কার্তিক মানুষের সে কথায় কর্ণপাত করেনি বা কিছু মনে করেনি, সে তার কাজ চালিয়ে যেত। সে কি বলতো দেখো, I don't get time during the day, but my trees would die if I don't water them. যদি আমি আমার গাছে পানি না দেই তাহলে আমার গাছগুলো মারা যাবে। So I come late at night to look after them. তাই আমি কি করি, আমি রাত্রে বের হই এবং আমি আমার গাছগুলোতে পানি দেই। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা আমার কথাটা পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ। আর একটু রিকোয়েস্ট রইল, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে লাইক, কমেন্টস এবং Subscribe করবা, এবং অবশ্যই করবা যাতে আমি আরও নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। ইভেন টুডে, এখন দেখো কি বলছে, তার বয়স এখন কত? 63 বছর বয়স। সে even today this old man continues planting trees as many as he can. এখন দেখো, কার্তিক কিন্তু খুব একটা শিক্ষিত লোক ছিল না, সে শিক্ষিত ছিল না। কি বলছে দেখো, a man who can hardly sign his name is leaving his signature all around in nature. Kartik একটা লোক যে কিনা সে শিক্ষিত ছিল না, কিন্তু সে সম্পূর্ণ প্রকৃতিতে কি রেখে যাচ্ছে, তার সিগনেচার রেখে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী, আমাকে শিক্ষিত হতে হবে, আমার অনেক মানে সচ্ছলতা থাকতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। আমি যদি আমার চারপাশের মানুষের জন্য, প্রকৃতির জন্য এবং এই পৃথিবীর জন্য ভালো কিছু করতে চাই, শুধুমাত্র আমার ইচ্ছাটা এবং অনুভবটাই দরকার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পারছো এটা কি সম্পর্কে। এটা একটা বাস্তবধর্মী অবশ্যই গল্প। যেমন প্রথম আলো পত্রিকার নাম তো তোমরা জানো। এই প্রথম আলো পত্রিকা 2003 সালের 2রা ডিসেম্বর এই নিউজটা প্রকাশিত হয় বা আর্টিকেলটা প্রকাশিত হয়। আমাদের জনপ্রিয় ইত্যাদি অনুষ্ঠানে ওনাকে উপস্থাপন করা হয় এবং হানিফ সংকেত এক ভালো সম্মাননা প্রদান করেন ওনাকে। তো প্রিয় শিক্ষার্থী, যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য সেটা না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষার খাতায় বা অ্যাসাইনমেন্ট খাতায় এর উপর ভিত্তি করে যে কোশ্চেনটা আসে সেটা অ্যান্সার করা। দেখি কি যেন বলেছিল কোশ্চেনটা। Kartik Pramanik is an inspiration for us, do you agree, why or why not? তো এর উপর ভিত্তি করে আমরা অ্যান্সারটা করব। প্রিয় শিক্ষার্থী, যেহেতু এটি একটি একাডেমিক ক্লাস বা একাডেমিক কোশ্চেন, তোমাকে অবশ্যই, যেহেতু এখানে নেগেটিভ কিছু বলে নাই, পজিটিভই বলেছে, তাই তোমাকে কি করতে হবে, অবশ্যই এখানে পজিটিভলি অ্যান্সার করতে হবে যে হ্যাঁ, উনি অবশ্যই আমাদের একটা ইন্সপিরেশন। দেখি কি বলা হয়েছে, আমি কিভাবে কোশ্চেনটা সাজিয়েছি বা অ্যান্সারটা কিভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছি। দেখি তোমরা এক পলক দেখো, আশা করছি খুব মনোযোগ সহকারে দেখলে এই অংশটা থেকে অনুপ্রাণিত হয়ে খুব সহজে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট খাতায় তো সুন্দর করে অ্যান্সার করতে পারবা। এমনটা যে করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তোমরা তোমাদের পছন্দ মতো, তোমরা তোমাদের সুবিধা মতো বা তোমাদের যেমনটা ভালো মনে হয় ঠিক সেরকম করে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবা।
প্রিয় শিক্ষার্থী, এখানে কি বলছে? হ্যাঁ, উনি আমাদের inspiration. Yes, I think Kartik Pramanik is our inspiration. Seeing his work I feel, তার কাজ দেখে আমরা কি বুঝতে পারি? If we want, যদি আমরা চাই, we can do a lot for our self and for our world. তো আশা করছি বুঝতে পারছো, উনি আমাদের ইন্সপিরেশন। ওনার কাজ দেখে আমরা বুঝতে পারি যদি আমরা ইচ্ছা করি আমরা আমাদের জন্য এবং পৃথিবীর জন্য কিছু করে দিতে পারি। Kartik Pramanik is a barber by profession, has been planting trees for 53 years. He bearing the cost of his own. সে এই কাজগুলো করতো, কিভাবে করতো? সকল খরচ তার পকেট থেকে বহন করেই করতো। He want to see people happy. Whenever he gets a time, he plant trees and waters them. যখন সে সময় পেত তখন সে কি করতো? তার গাছকে পানি দিত এবং সে গাছ রোপণ করত। When he does not have time during the day to make a living, জীবিকা অর্জনের জন্য দিনের বেলা তিনি যখন সময় পেতেন না, he goes out at night to water the trees. Kartik Pramanik is a man who all his life has only thought of human suffering, thought of environment and work for people and environment. Through his work, তার কাজের মাধ্যমে, today he has become our role model. তার কাজের মাধ্যমে উনি কিসে পরিণত হয়েছেন? এখন আমাদের রোল মডেলে রূপান্তরিত হয়েছেন। From his place he has tried his best to do something for this world. A man who can hardly, একজন মানুষ যে কিনা তার নাম সিগনেচার করতে পারে না, সে কি করছে? তার সিগনেচার এই পৃথিবীতে রেখে যাচ্ছে, প্রকৃতিতে তার সিগনেচার রেখে যাচ্ছে। So we will do something for the welfare of the people and will remain immortal in the mind of the people. তাই আমরা কি করতে পারি? তার কাজ দেখে উৎসাহিত হয়ে এই পৃথিবীর মানুষের ভালোর জন্য কিছু করতে পারি এবং মানুষের মনে অমর হয়ে থাকতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি আমার এই ক্লাসটা তোমরা ভালোভাবেই নিবা এবং তোমাদের অ্যাসাইনমেন্টটা খুব সুন্দরভাবে তোমরা এখান থেকে উৎসাহ নিয়ে করবা, বা এখান থেকে মূল থিমটা নিয়ে যে কিভাবে তুমি অ্যান্সার করবা সেটা তুমি এখান থেকে থিম নিয়ে করবা। এমনটা যে লিখতে হবে তা কিন্তু নয়। আমি চেষ্টা করেছি তো সকল তথ্য উপস্থাপন করার, আশা করছি আমি পেরেছি। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসটি সরাসরি পেতে অবশ্যই তোমাদের Subscribe করতে হবে, কারণ Subscribe না করলে তোমরা তো জানবা না আমি কখন ক্লাসটা নিয়ে তোমাদের জন্য উপস্থিত হই। মাস্ক ব্যবহার করবে, নিয়মিত সাবান দিয়ে হাত ধুবে। তো আল্লাহ হাফেজ।